অ্যানুয়াল ডেতে রাইকে শো স্টপার হতে দেখে সবথেকে বেশি আনন্দ আত্মহারা হয়ে পড়লো অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণ যখন সেই অ্যানুয়াল ফাংশনে গিয়ে ওঠে, ঠিক সেই সময় অনির্বাণকে সম্বর্ধনা দিয়ে সকলে মিলে welcome জানায়। আর ঠিক সেই সময় অনির্বাণের উপস্থিতি জানার পর রায় আনন্দে আত্মহারা হয়ে পড়ে আর বলতে থাকে যে, অনির্বাণ জানো তো আজকে অনেক বেশি তোমাকে মিস করছিলাম, কিন্তু এখন তুমি এসে পড়েছো, তোমাকে দেখে আমার সকল কমতিটা এখন পরিপূর্ণ হয়ে গেল। আজকে আর আমার কোনো রকম কোনো আফসোস নেই, কারণ তুমি যে কিনা আমার গুরু, সে তো আজকে সাক্ষী রইল, তার শিষ্য আজকে এত বড় একটা প্রাইজ পেতে চলেছে, আমার খুব ভালো লাগছে। ওদিকে অনির্বাণ মনে মনে স্টেজে দাঁড়িয়ে রায়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর বলতে থাকে, জানো তো রাই, আজকে আমার খুব আনন্দ হচ্ছে আর আমি খুবই গর্বিত তোমার মতন একটা মানুষকে আজকে আমি আমার হাত থেকে প্রাইজটা তুলে দেবো, সেটা দেখে আমার এত ভালো লাগছে। আর তার থেকেও বড় কথা যে আজকে তুমি টোটালি সকলের চোখে শো স্টপার তুমি, আর তার থেকেও বড় কথা আমার জন্য সব থেকে বড় পাওনাই হলো কি এটা। তখন কথা বলা মাত্র রাইয়ের বস যখন অনির্বাণকে welcome করে স্টেজে বলতে থাকে যে স্যার আপনি যদি কিছু আমাদের এমপ্লয় এনকারেজ করার জন্য যদি বলতেন, তখন একথা বলা মাত্র অনির্বাণ স্টেজে দাঁড়িয়ে বলতে থাকে, আসলে আমার বলার ভাষা হারিয়ে গিয়েছে, যে এই প্রেজেন্টেশনটা করেছে আমি সত্যি তার প্রতি খুবই প্রাউড। এতটা কম সময়ের মধ্যে বিগত কয়েক বছরের মধ্যে তার এই প্রেজেন্টেশনটা বেস্ট একটা প্রেজেন্টেশন হিসেবে সকলের কাছে নজর কেড়েছে। তাহলে অবশ্যই এটা আমাদের ধরে নিতে হয় যে তার মধ্যে যথেষ্ট পরিমাণে সেই ক্যাপাসিটিটা আছে আর ক্যাপেবিলিটিটা আছে। সে তার হার্ডওয়ার্ক এবং ডেডিকেশন দিয়ে যে পরিমাণে শ্রম দিয়ে এই প্রেজেন্টেশনটাকে সকলের চোখে উত্তীর্ণ করেছে, সেটার জন্য সত্যি তার জন্য আমার স্ট্যান্ডিং ওভেশন এবং জোরে একটা হাততালি তো হওয়া উচিত। তখন কথা বলা মাত্র স্রোত বলতে থাকে, তাহলে দেখতে হবে না সেটা কে করেছে, আমার দিদিভাই বলে কথা। তখন কথা বলা মাত্র অনির্বাণ মনে মনে ভাবতে থাকে স্টেজে দাঁড়িয়ে যে আমি জানি রাই এই কাজটা তুমি করেছো আর এই প্রেজেন্টেশনটা তোমারই ছিল, কিন্তু তা সত্ত্বেও আমি এখন যদি তোমাকে সোজাসুজি বলি তাহলে হয়তোবা তুমি আমার অ্যাপ্রিসিয়েশনটাকে ভালোভাবে নেবে না। ওদিকে রাইকে দেখে অনির্বাণ বলতে থাকে যে আমারও বেশ কয়েক বছর লেগে গিয়েছিল এই কাজটা শিখতে, কিন্তু এত দ্রুত গতিতে যে পরিমাণে শ্রম দিয়ে এই এমপ্লয়িগুলো এরকম কাজটাকে ধরে ফেলেছে সেটা খুবই আসলে প্রশংসারই করারই কথা। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে এখন আমার শুধু একটাই কথা যে আপনারা যেভাবে নিজেদের জায়গাটা বজায় রেখেছেন ঠিক সেরকমভাবেই এরকম করে কাজটা হার্ডওয়ার্ক দিয়ে করে যান, দেখবেন আপনারা সাফল্যের সবথেকে চূড়ায় গিয়ে পৌঁছতে পারবেন। তখন এই কথা বলা মাত্র রাইয়ের বস বলতে থাকে যে স্যার আর একজনের কথা না বললেই নয়, আমাদের একটা বেস্ট এমপ্লয়ি আমাদের অফিসে বলতে গেলে আমি তার প্রতি সত্যি মুগ্ধ, তার এই কাজে ডেডিকেশন দেখে আমি সত্যি স্তম্ভিত রয়ে গিয়েছি। সে হলো কি নান আদার দেন আমাদের রাই। রাই অনেক বেশি শারীরিক দিক থেকে অসুস্থ ছিল, কিন্তু তা সত্ত্বেও সে তার ডেডিকেশন দিয়ে যে পরিমাণে আমাদের এই প্রজেক্টটাকে সকলের নজর কেড়েছে, আমাদের এই অফিসের নামটা শুধুমাত্র আজকে দাঁড়িয়েছে শুধুমাত্র রাইয়ের এই পরিশ্রমের কারণে। আজকে যদি রাই আমাদেরকে এইরকম একটা প্রেজেন্টেশন না করে দিতে পারতো তাহলে হয়তো বা আমাদের অফিসের নামটা কেউ চিনতেও পারতো না। তখন একথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে সত্যিকার অর্থে আপনার আসলে গর্ব হওয়াটাই উচিত, আর হবে নাই বা কেন, উনি যে ফ্যামিলির বউ বা উনি যে ফ্যামিলির মেয়ে তাদের সকলেরই ওনার প্রতি গর্ব হওয়াটাই উচিত, এটাই স্বাভাবিক, তাই না? তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।